আমার তো ঘুমই আসছে না, চলো আমরা সারা রাত জেগে গল্প করি, এমনটাই বলছে আয়ুষ্মান কুসুমকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আয়ুষ্মান আর কুসুম একই খাটে শুয়ে পড়ে, কিন্তু আয়ুষ্মান ঘুমানোর চেষ্টা করলেও তার কিছুতেই ঘুম আসে না ঠান্ডার জন্য। তখন সে কুসুমকে বলে, কুসুম আমার তো ঘুম আসছে না, চলো আমরা সারা রাত জেগে গল্প করি। তখন কুসুম বলে, গল্প? কি গল্প করবেন বলুন? তখন আয়ুষ্মান বলে, গল্পের আমি কি জানি, তুমিই বলো। তখন কুসুম বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন আপনাকে আমি একটা গল্প শোনাই। তো বন্ধুরা কেমন লাগছে আয়ুষ্মান আর কুসুম এক খাটে শুয়ে দুজনে সারা রাত জেগে গল্প করছে? তো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।